চা কত করে কাপ?
পাঁচ টাকা।
পাঁচ টাকা কাপ। দুই কাপ দেন। আমার এই অঞ্চলে চা খুব ভালো লাগে। তা আপনার চা একটা ছবি তুলবো, ওই দুই কাপ ধরেন, হাতে দেন আমাকে, এরকম ধরেন, আপনার হাতে চা একটা স্মৃতি হিসেবে থাক। উম বাহ, ঠিক আছে কাকা, দেন। নাও চা, নাও চা খাও।
দেন, ধন্যবাদ।
চাটা খাই দেখি কিরকম। বাহ, আমার কাকা খুব খুব দারুণ চা বানাই।
দারুন দারুন দারুন।
দারুণ না?
হ্যাঁ, উনি চা প্রিয় লোক, চা ছাড়া চলে না।
হুম,
ওনার ভাত মনে করেন দুই তিন দিন না, ভাত দুই তিন দিন না দিলেও চলবে, কিন্তু উনি চা ছাড়া চলতেই পারবে না।
ভাত এক তো না হলে চলে, কিন্তু চা খাতে হবে।
চা ছাড়া চলতে সকালের মনে হয় সাত আট কাপ, মানে কত নয় কাপে পড়েছে।
নয়টা দোকান পাইছেন, নয়টা দোকানের তে নয় কাপ খাইছেন।
ঠিক আছে,
তো রাত দশটা পর্যন্ত চলবে।
হম, দশটা পর্যন্ত। ওই সামনে দোকান, চার দোকান দেখলেই হয়,
চার দোকান দেখলেও ওনার চা খাতে হবে।
দেখলি খাতে
হ্যাঁ,
দেখলে খাতে মন চায়।
মনে করে
কাকা তাহলে কয় টাকা দেবো?
দশ টাকা
দশ টাকা। মানে আপনি দিয়েছেন তো এক কাপ, বুঝলাম না, আপনি কাপে দিয়েছেন দুটো, আমি আপনার দুই কাপ চা চাইছি না, আপনি দুই গিলাসে দিয়েছেন, কিন্তু আমার দিয়েছেন এক কাপ চা।
ওই কাপই পাঁচ টাকা না, আমাকে নিয়ম ওই মানে হাফ বানানোর নিয়ম আগে
তাহলে হাফের টাকা নেবেন না? এক কাপ পাঁচ টাকা প্রথমে শুনলাম না,
আড়াই আড়াই পাঁচ,
আড়াই আড়াই পাঁচ টাকা দিলে তো হয়ে যাচ্ছে।
বোঝেন নেই, মানে এটা তো আমরা বলে দিনে তো হাফ হাফই যায়
তা আপনি, আমি কলাম না কাকা দুই কাপ দেন, তা আপনি তো আমার দুই কাপে দুই গিলাসে দিয়েছেন এক কাপ চা, অর্ধেক অর্ধেক, এটার অর্ধেক দিয়েছেন, এটার অর্ধেক দিয়েছেন, তাহলে আপনি এক কাপের টাকা নেবেন না?
করে তো আমি বইরেই দিতাম।
ও মা, তাই আমি তো ভরেই চাইছি এক কাপ দেন, তার মানে কি বড় গিলাস দেবেন?
দুই কাপ চাইছি দুইজনের।
আমি কি করলাম যে আমি যে যে দেশে থাকতাম নোয়াখালী দেশে, পাঁচ টাকা দিলে হচ্ছে?
দেন আপনি দেন পাঁচ টাকা দেন। আচ্ছা
হচ্ছে মানে নিচ্ছেন না? যদি অবিচার হয় তাহলে এদিক সরে আসো।
আমি চান
ও ভাই, আপনি একটা জিনিস দেখেন, কাকা আসেন এদিক আসেন।
ও আমি কি আমার বলতে
আমি আমার কাকার কাছে দুই কাপ মানে দুই কাপ চা চাইছি, আমার কাকা দেশে এইটুক এইটুক করে দুই গিলাসে এক কাপ চা।
মানে আমাকে তাহলে নিয়ম যা সেই নিয়মে দিই,
নিয়ম না, আমি তো চাইছি কাকার কাছে কত করে গিলাস, কাকা কইছে পাঁচ টাকা গিলাস, এটা এক কাপ চা পাঁচ টাকা, তার মানে আমি দুই কাপ নেবো দশ টাকার চা, কিন্তু কাকা আমার দুটো গিলাসে দিয়েছে এক কাপ চাই, অর্ধেক অর্ধেক।
আমাদের নিয়ম ওই সেই নিয়ম মতো আমি দিই।
তাই পাঁচ টাকা দিলে হচ্ছে তো, খুশি আপনি?
দেন এখন
না, যেটা নিয়ম সেটা তো করতে হবে কাকা। আমরা তো দুই কাপ চাইছিলাম, আপনি এক কাপ দুই গিলাসে দিয়েছেন, তাহলে পাঁচ টাকায় আপনার বিল নেন ধরেন। কষ্ট পাইছেন নাই কাকা?
না কষ্ট না
কাকা আপনি কি মনের তো খুশি হয়েছেন পাঁচ টাকা?
না না, দাঁড়ান, দাঁড়ান বাবু। এই শোনেন শোনেন, আপনি কি এটা কি মনের তো নিচ্ছেন আমার টাকাটা?
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা ক দিয়ে
এখন মনের তো নিচ্ছেন,
আমি তো একবারাই মিটে দিলাম, বললাম যে দেড় পাঁচ টাকা তো।
পাঁচ টাকা দিন তাই কয়েছেন।
হ্যাঁ
কাকা আসলে আমি এই ইচ্ছা করেই এটা করেছি, আমি জানি যে আমাকে রেঞ্জ আমার বাড়িও নড়াইল, বুঝছেন, যে এইটা চালিয়ে আমি এসে মূলত ভিডিও করি।
বুঝতে পেরেছি।
ওই দেখেন, ওই আপনি এত সময় চা বানাচ্ছিলেন, কথা করছিলাম আপনার সাথে, ওইটা ক্যামেরা ভিডিও ছিল, কিন্তু আপনি খেয়াল করেননি।
তাকান কাকা, একটু ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ,
লোক চারজন দুই কাপ চা খেলাম, শুধু এই ভেজালটা আপনার সাথে করবো বিদায়। তবে অনেক দোকানদার হলেই যে আমার কাপ দুখন গেছে তো দশ টাকা দেওয়াই লাগবে, যে খালেও কি না খালেও কি, কিন্তু কাকা কিন্তু ভেজাল করিনি, নরম মানুষ, মানে কয়েছে পাঁচ টাকা নিতেই রাজি হয়েছে। কাকা এতে আপনার পরে আমি আসলে খুব আমি আজকে বিনোদনমূলক ভিডিও করি, তবে আপনার কাছে আমি এই মানবতায় হেরে গেলাম। এখন আমরা লোক আছি চারজন, আপনি দিয়েছেন দুই কাপ, আর দুই কাপ চা এদের সবাইকে দেবেন, আর আপনাকে চারজনের তরফের চেয়ে আপনার একটা উপহার, মানে আপনার শুধু আপনার কাছে মানবতায় হেরে গেছে বিদায়। আমরা বহুত মানুষের কাছে মনে করেন যে বিনোদনমূলক ভিডিও করতে যাই, তবে মজা শেষে আমরা কাউকে পুরস্কৃত করতে পারি না। তবে আপনাকে যদি পুরস্কৃত না করি তবে এটা অন্যায় হয়ে যাবে। চারজনকে চার কাপ চা খাওয়াবেন, দুই কাপ আমাদেরকে খাওয়াইছেন, আর দুই কাপ খাওয়াবেন, গিলাস এবার ভরে খাওয়াবেন। নেন ধরেন, এটাই আমরা চারজন আছি, ওই যে ক্যামেরায় যে, এটা আপনার পুরস্কার।
তা আমি এতটা কি আসবো
এটা আপনার সততার পুরস্কার।
করেন
এটা আপনি ওই যে মাইনে নেছেন, ঝগড়া করেননি মানবতার যে দেও বাবা, নিয়মটা বুঝাইছে, নিয়মটা বুঝেছেন, এটা আছে আপনার এই জন্য পুরস্কার।
হ্যাঁ, আপনি কোনো অভিযোগও করেন নাই।
না না,
আমাদের নড়াইলে হাফ কাপ, এক কাপ না।
অভিযোগ না, এ তো আমি একবারাই বলেছিলাম আমাকে তো নিয়ম মানে আমার নিয়ম মতন দিতে,
হ্যাঁ এটাই ওইটাই মূলত মনে করেন যে আমি চাইছি এক কাপ, আপনি আমার হাফ কাপ করে দিয়েছেন, তাতে আমি অখুশি না, আমি ইচ্ছাকৃত ভাবেই ভেজাল বাঁধাতে আইছি। তবে ওই ভেজালে যে আমি যুক্তি দিয়ে বুঝাইছি যে এক কাপ চাইছি, আপনি আমাকে হাফ কাপ কেন দিলেন, তাহলে হাফ কাপের টাকা রাখেন, তার জন্য পাঁচ টাকা যে আপনি আনন্দ মতো নিয়েছেন, কোনো রাগ হয়নি, এই জন্যই আমি খুশি,
তাই তাই তো আমি তাই তো রাইছি আমি। ব্যবসা ক্ষেত্রে আমাকে তো ওটা মেনে নিতেই হবে।
মানে নিতে হবে। কিন্তু অনেক দোকানদার হলে ওনাকে একটা চা দিয়েন, অনেক দোকানদার হলেই ঝগড়া বাঁধাই দিত, তবে আপনি সেটা করেননি। হ্যাঁ স্বাভাবিক ব্যাপার না,
এটা কোনোদিন মানে নিত না।
দেয়া লাগতো না, কিন্তু আমার চাচা মাইনে নিয়েছে, এই জন্য আমি খুশি। আর এই জন্য আপনারা যদি এই উপহারটা না দিতাম আমরা হেরে যেতাম। তবে চাচা আপনি এই চাটা খান, আর ভিডিওটা শেষ করে দেবো, এই জন্য আমাকে দিকে তাকান একটু, ছেলেগুলোর দিকে তাকান, আর ওই যে ওই ছেলেটার দিকে একটু তাকান। এই খুশি মনে আমাদের চারজনের জন্য একটু দোয়া করেন। আপনার দোকানে পরবর্তীতে আমরা আবারও চা খেতে আসবো।
ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।